ভুলে গেছি সেই জনম।
তাকধিনাধিন ধিতিনতা বাজছে বিয়ের বাজনা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, শীতের আমেজ যতই বাড়ছে ততই যেন বিয়ের ধুম পড়েছে চারিপাশে। আর এর ভিতরে সবচেয়ে বেশি বিয়ের খবর শোনা যাচ্ছে শোবিজ অঙ্গনে। এবার বিয়ে করছেন অভিনেত্রী স্বাগতা। ঢাকাই শোবিজে চলতি বছর বিয়ের ধুম লেগেছে। শুরুটা হয়েছে মৌসুমী হামিদের বিয়ের খবর দিয়ে। এরপর ফারহান আহমেদ জোভান, নাজিয়া হক অর্ষা, মোস্তাফিজুর নূর ইমরান এবং পল্লব দিয়েছে একই খবর। এবার বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন মডেল অভিনেত্রী zinat sanu swagata. চলতি মাসের শেষ দিকে ডক্টর হাসান আজাদকে বিয়ে করবেন বলে জানালেন তিনি। এরই মধ্যে শুভাকাঙ্ক্ষীদের কাছে বিয়ের কার্ড পাঠানো শুরু হয়েছে। চূড়ান্ত করা হয়েছে ভেন্যুও। স্বাগতা বলেন, আমরা আমাদের সার্কেল নিয়েই বিয়ের অনুষ্ঠানটি করতে চাই। সেখানে দুই পরিবারের আত্মীয় স্বজনের পাশাপাশি উপস্থিত থাকবেন মিডিয়ার কাছের মানুষেরা। আমি ও হাসান দুজনই গানের মানুষ। আমার পরিবারের সবাই গানের সঙ্গেই যুক্ত। তাই বিয়ের দিন একটা গানের অনুষ্ঠানও থাকবে। একটু ঘরোয়াভাবেই অনুষ্ঠানটা করতে চাই। তো বন্ধুরা, বিয়ের এই ধুমের মধ্যেই আপনারাও কি সারতে চান আপনাদের বিয়েটা? জানান কমেন্টসে।